কিভাবে বেরোবো?
একদমই সুবর্ণা, যেমন আমাদের স্কিনটা প্রচণ্ডভাবে ড্রাই হয়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে, তুমি নোটিস করে দেখবে হেয়ারটাও কিন্তু সেইভাবে কিন্তু সেই রাফ হয়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে।
হুম।
এবং যারা বিশেষ করে খুব চুল ছেড়ে ঘোরার একটা প্রবণতা রয়েছে, যারা হয়তো চুল ছেড়ে রাখতে ভালোবাসেন, তাদের মানে বেশিরভাগেরই কিন্তু চুলে খুব জট পড়ছে এবং চুলে একটা চিটে ব্যাপার হয়ে যাচ্ছে। কেন সোয়েটটাও কিন্তু তোমার হচ্ছে, আগে আগের মতো দেখো দরদর করে ঘামটা কিন্তু এখনো আসেনি, কিন্তু একটা ভেতর থেকে একটা সোয়েট তোমার হচ্ছে।
হুম। হচ্ছে না। হ্যাঁ।
মানে রোদে অনেকক্ষণ থাকলে কি তুমি বাইরে যদি অনেকক্ষণ থাকো, একটা তোমার অস্বস্তিকর পরিবেশ লাগছে। তো তোমার ভেতরের হরমোনগুলো কিন্তু আমাদের তো ফ্ল্যাকচুয়েট করে, হিটের সাথেও কিন্তু আমাদের হরমোনগুলো ফ্ল্যাকচুয়েট করে, যার ফলে কি হয় না, হরমোন ফ্ল্যাকচুয়েশনের সাথে সাথে কিন্তু আমরা অনেক রকম প্রবলেম কিন্তু ফেস করতে আরম্ভ করি।
হুম।
সেমভাবে কিন্তু হেয়ারেরও সেই প্রবলেমগুলো আসতে শুরু করে। কারুর কারুর অতিরিক্ত মাত্রায় হেয়ার ফল হচ্ছে, কারুর আবার ড্যান্ড্রফটা খুব হচ্ছে, কার কেউ আবার অনেকে বলেন আমার তো শীতকালে ড্যান্ড্রফ ছিল, এখন ড্যান্ড্রফটা নেই, কিন্তু যখনই স্ক্যাল্পে হাত দিচ্ছেন কি দেখছেন, আমার কাছে যারা আসেন আমি নিজে হাত দিয়ে দেখে বলে দিই যে দেখুন এই বলছেন ড্যান্ড্রফ নেই, দেখুন কতটা উঠছে কাদা কাদা মতো।
হুম।
আর যেই স্ক্যাল্প ঘেমে যাচ্ছে নখ দিয়ে খুঁটলে কিন্তু সে কাদা কাদা মতো উঠছে, ওটা আরও বেশি ক্ষতিকারক। কিন্তু ওই যে স্টিকি ড্যান্ড্রফ যেটা বসে যায়, এটা যদি স্ক্যাল্পে বসে যায়, এটা থেকে তো প্রথমত হেয়ার ফল একটা বড় সমস্যা, প্রতিনিয়ত চুল ঝরতে থাকে। কেন চুল ঝরছে সেটা আমরা বুঝে উঠতে পারি না, যে চিরুনি দিলে চুল উঠছে, চান করার পর চুল উঠে আসছে, টাওয়ালে চুল উঠে আসছে, এর সাথে সাথে আমাদের ধরো বালিশে চুল রয়েছে, তো হেয়ার ফল তো একটা প্রবলেম রয়েছে, কিন্তু এই ড্যান্ড্রফটা যদি তুমি না সারাতে পারো তোমার কিন্তু অনেক রকম সমস্যা, স্ক্যাল্প ইনফেকশন হয়ে যাবে, ছোটো ছোটো ফুসকুড়ি হতে পারে, আর কনস্ট্যান্টলি ইচিং প্রবলেম।
একদম।
আরেকটা যেটা হচ্ছে মাথাটা ভীষণভাবে চুলকাচ্ছে। কিন্তু এখান থেকে বেরোতে গেলে আমাদের কয়েকটা স্টেপ করতে হবে। প্রথমত হেয়ারে স্ক্যাল্পে এক তোমাকে একটা প্রোটিন কিছু দিতে হবে, সেটা প্রোটিন প্যাক হোক কিংবা ভাইটালাইজার হোক, যেটা আমার ফলিকেলসকে স্ট্রং করবে, আমার যাতে চুলটা না ঝরে, যে চুলটা ঝরে গেছে সেখানে আমাকে রিগ্রোথ যাতে এনে দেয়।
হুম।
ড্যান্ড্রফ জিনিসটা যেটা রয়েছে আমার স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ বসে গিয়ে থাকে সেটাকে ফ্লেক্স করে দেবে, মানে এরকম পাউডারের মতো করে তুলে দেবে। কিন্তু এটা খুব দরকার, কেন ওশিয়া হার্বালসের যে ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার, কারণ ঘুরে ফিরে সেই ভাইটালাইজারের কথাতেই আসতে হয়, কারণ এটা এমন একটা প্রোডাক্ট হেয়ারের জন্য, এটা অল ইন অল বলতে গেলে। কারণ আমার হেয়ার ফল থেকে শুরু করে ড্যান্ড্রফ, আমার স্প্লিট এন্ড প্রবলেম, ব্রোকেন হেয়ার, আমার ড্যান্ড্রফগুলো স্টিকি হয়ে গিয়ে স্ক্যাল্পে কোনো ইনফেকশন হচ্ছে, ভীষণভাবে চুল পেকে যাচ্ছে কারুর, মানে একটা মানে গ্রে হেয়ারের প্রবণতা রয়েছে, কিংবা অ্যালোপেশিয়া প্রবলেম, বলনেস প্রবলেম, যেটা টাক পড়ে যাওয়া, যে সমস্যাটাই হোক না কেন সব কিছুর জন্য কিন্তু ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার, যেটা যদি এখন আর বিশেষ করে এই গরমে ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার যেহেতু ওয়াটার বেস রয়েছে, যখন তুমি স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করছো, প্রথমত হাই প্রেশার যাদের আছে, এটা ভাইটালাইজারটা আমি রাতে করতে বলি, কারণ সন্ধেবেলা কি রাত্রিবেলা করুন। রাত্রি করতে বলার একটা কারণ হচ্ছে যেহেতু এটা ওয়াটার বেস এবং যাদের হাই প্রেশার আছে একটা খুব ভালো রিল্যাক্সেশন দেয়, তোমার ঘুমটাও খুব ভালো হবে কিন্তু। এবং তুমি স্ক্যাল্পের মধ্যে দিয়ে তারপর চুল চুলটা জাস্ট দু মিনিট হালকা করে ম্যাসাজ করে নাও, নিয়ে তুমি কম্বিং করে নিতে পারছো।
হুম।
এরপরে পরবর্তী স্টেপ, যারা বাড়িতে থাকেন তারা দুবার করতে পারছেন, একবার দুপুরে একবার রাত্রিবেলা। কিন্তু আপনার ধরুন প্রচুরভাবে চুল ঝরছে, মানে চিরুনি দিলেই চুল ঝরে যাচ্ছে, টাওয়ালে চুল চলে আসছে, মানে ম্যাসিভ হেয়ার ফল যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু ভাইটালাইজার দেওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে ভাইটালাইজার দেওয়ার ঠিক দশ মিনিট বাদে কি পাঁচ মিনিট বাদে ওশিয়া হার্বালসের Phytogain hair fall control serum আছে, এই সেরামটা চুলের গোড়ায় গোড়ায় ভালো করে দিয়ে চুলটা কম্বিং করা দরকার। এটা যদি করা যায় তিন চার দিন থেকে কিন্তু হেয়ার ফলটা স্টপ হয়ে যাবে, তিন চার দিন থেকে।
একদম। হুম, এবার দেখো, ধর আমরা তো দেখি যে চুলটা একদিনে পড়ে না, দীর্ঘদিন ধরে আস্তে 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 বাড়তে থাকে। অনেক সময় আমরা নর্মালি কী ভাবি, আরে ঠিক আছে চলো আজকে পড়ছে, আর কদিন যাক তারপরে আমি দেখবো। এই কদিন যাক যেতে যেতে চুল কিন্তু ফাঁকা। যখন আমাদের এখানে ফোন আসে যে আমাদের স্ক্যাল্প দেখা যাচ্ছে, এইটা একটা ম্যাসিভ জায়গা আমার মনে হয়।
একদমই স্ক্যাল্পটা যখন ফাঁকা হয়ে যাচ্ছে পুরোপুরি, তখন কিন্তু আমরা প্রথম অবস্থা থেকে যদি আমরা প্রপার টেক কেয়ারটা করতে পারি, করি করি যদি, তাহলে কিন্তু ওই ফাঁকা অবস্থায় কিন্তু পৌঁছবো না। হয়তো চুল পড়বে, চুল পড়াটা একটা নর্মাল ব্যাপার, চুল না পড়লে একটা আটটা দশটা একটা নর্মাল হেয়ার ফল, মানে ওটাকে আমরা বলি। কিন্তু এরপরে যখন অতিরিক্ত মাত্রায় পনেরো ষোলোটা টানলেই চুল উঠে আসছে, গোড়া আলগা হয়ে গেছে, ওটাকে ম্যাসিভ হেয়ার ফল আমরা বলছি। তো সেই ক্ষেত্রে কিন্তু যখন ম্যাসিভ হেয়ার ফল একবার স্টার্ট হয়ে গেল, তখন কিন্তু ধীরে ধীরে চুল পড়তে থাকতে থাকতে স্ক্যাল্প ফাঁকা অবস্থায় চলে যাচ্ছে। তো প্রথম অবস্থা থেকে যদি আমি ভাইটালাইজারটা শুরু করি, এটা অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে, আমার চুলে কোনো সমস্যা নেই, আমি কি ভাইটালাইজার ইউজ করতে পারি? অবশ্যই করতে পারেন, কারণ আপনি সবসময় চাইবেন আপনার আজকে প্রবলেম নেই, কাল আসতে পারে। ফাইটোকেন হেয়ার ভাইটালাইজার এমন একটা প্রোডাক্ট যেটা আপনার চুল পড়াটা তো বন্ধ করছে, ড্যান্ড্রফ থাকলে, স্টিকি ড্যান্ড্রফ থাকলে সেটা পাউডারের মতো তুলে দিচ্ছে। তার সাথে সাথে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে গ্রোথ। আপনার যে গ্রোথটা দরকার, লেন্থে বাড়া, ভলিউম বাড়া এবং রিগ্রোথ, যেটা নতুন চুল আসার যেটা দরকার রয়েছে, সেটা কিন্তু ভাইটালাইজার করছে। এটা কিন্তু খুব প্রয়োজন, কারণ ভাইটালাইজার এমন একটা প্রোডাক্ট ওশিয়া হার্বালসের ফাইটোকেন হেয়ার ভাইটালাইজার, যেটা ওয়াটার বেসড রয়েছে এবং এর মধ্যে যেহেতু আমরা ফলিকিউশন এবং মিল্ক প্রোটিন এই দুটো ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়েছে, এটা মডার্ন সায়েন্সের, এবং এর সাথে অশ্বগন্ধা, মজিষ্ঠা, ভৃঙ্গরাজ, আমলা আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেটা একটা কমপ্লিট আমার গ্রোথের জন্য প্রিভেন্ট করছে গ্রে হেয়ারটা, অ্যালোপেশিয়া প্রবলেম সব থেকে তোমায় বাঁচাচ্ছে। কিন্তু তার সাথে সাথে তোমাকে প্রপার শ্যাম্পুটাও করা খুব প্রয়োজন রয়েছে।
একদম, এইটা অনেকে অ্যাভয়েড করে যায়, ভাবে যে বারবার শ্যাম্পু করলে চুল দেখবে, এখানেও বলে চুল রাফ হয়ে যাবে, চুল স্ক্যাল্প নষ্ট হয়ে যাবে। এই কনসেপ্টটা কতটা ভুল?
একদমই। দেখো, আমরা তো ডেলি ফেস ওয়াশ করছি, ডেলি বডি পার্টের সোপ দিই কি বডি ওয়াশ দিই, যেটাই করি বডি পার্ট ক্লিন করছি, ফেসে ক্লিনজার দিয়েও ক্লিন করছি, ক্লিনজিং লোশন দিয়ে।
হুম
স্ক্যাল্পটা কি আমরা সবসময় ক্লিন করতে পারছি বাইরে থেকে আসার পর? কখনো সম্ভব নয়। সেখানে একটাই মাধ্যম স্ক্যাল্প ক্লিনিংয়ের, সেটা হচ্ছে আমার শ্যাম্পু। এই শ্যাম্পুটা আমি যখন করব, মানে উইকে আমি তিন দিন করতে বলা হয়, কারণ একদিন অন্তর অন্তর করলে ভালো হয়, আর যারা রোজ করতে পারে সেটা কিন্তু খুব ভালো।
ডেইলি শ্যাম্পু করতে পারলে, এই যে হেয়ার ফলের জন্য দেখো আমাদের ওশিয়া হার্বালসের আমলা কেয়ার শ্যাম্পু রয়েছে, ড্যান্ড্রফের জন্য আমাদের নিম ক্লিন শ্যাম্পু রয়েছে, যাদের অতিরিক্ত মাত্রায় ড্যান্ড্রফ রয়েছে।
হ্যাঁ।
কারোর কোনো সমস্যা নেই, এমনি নর্মাল একটা শ্যাম্পু যারা করতে চাইছেন তারা হেনা শাইনটা করলো। এখন আমাদের নতুন নাইন ইন ওয়ান যে শ্যাম্পুটা এসেছে, Phytogain hair shampoo nine in one, ওটা তোমার hair fall, dandruff both problem থেকে কিন্তু তোমার সলিউশন দিচ্ছে।
hmm.
কারণ নাইন ইন ওয়ান শ্যাম্পুটা কিন্তু মানে ওটা মাল্টিপারপাস কাজ করছে কিন্তু, যে নটা কাজের মধ্যে কিন্তু পড়ছে।
এবং দেখো আজকে এই যে চুলের সমস্যার কথা আমরা আলোচনা করছি, আজকে চুলের মধ্যে আমরা দেখছি যে কালার করছি বা টেম্পোরারি স্ট্রেটনিং করছি বা পামিং বা ইয়ে করছি, টং করছি, স্বাভাবিকভাবেই আমার চুলটা কিন্তু ড্যামেজ হচ্ছে। কিন্তু আমার একটা যদি আমি যদি বলি যে যেটা আমাদের একটা হেয়ার প্রোটেকশন দরকার, যেই প্রোটেকশনটা নিয়ে আমরা এই স্টাইলাইজেশনের মধ্যে যাব, সেটা আমরা কি করব?
দেখো, প্রথমত ফাইটোগেন যে নাইন ইন ওয়ান শ্যাম্পু এনেছি, এটা তোমার চুলকে ড্রাইও করছে না, এটা এই শ্যাম্পুটা তুমি করতে পারছো।
হুম।
এছাড়া আমি একটু শ্যাম্পুটা বলে নিয়ে তারপর তোমার এখানে কোয়েশ্চেনটা আনসার দিচ্ছি স্টাইলের ব্যাপারে।
হ্যাঁ।
তার সাথে সাথে আমাদের কেরাটিন শ্যাম্পু রয়েছে, অনিয়ন জিঞ্জার শ্যাম্পু রয়েছে, এতগুলো শ্যাম্পু।
হুম।
এবং আমরা রাইস ওয়াটারটাও পেলাম কিছুদিন আগে, আমরা রাইস ওয়াটারের শ্যাম্পুটাও পেয়েছি এবং রাইস ওয়াটারের কন্ডিশনার এবং রাইস ওয়াটারের হেয়ার মাস্কটাও পেয়েছি।
হুম হুম। রাইস ওয়াটার।
তুমি যে স্টাইলের ব্যাপারটা বললে, স্টাইলের ব্যাপারটা বলতে গেলেই আমার five nine in one shampoo, কারণ আমার চুলটা সিল্কি ব্যাপারটা চাই, তার সাথে ফাইভ ইন ওয়ান কন্ডিশনার ফাইটোগেনের, কিংবা রাইস ওয়াটার শ্যাম্পু, তার সাথে আমার রাইস ওয়াটারের যে কন্ডিশনার, এটা তুমি করতে পারছো।
হুম। হুম হুম।
এবং চুলটা যদি ড্যামেজ হয়ে গিয়ে থাকে, স্প্লিটন হয়ে থাকে, কেন রাইস ওয়াটার রেঞ্জ মানেই কিন্তু ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করার জন্য রাইস ওয়াটার রেঞ্জটা। নিয়াসিনামাইড আছে যেটা আমার ড্যামেজকে রিপেয়ার করছে, স্প্লিটন হেয়ার যাদের, ব্রোকেন হেয়ার তাদের জন্য রয়েছে। এবং রাইস ওয়াটারের যে হেয়ার মাস্কটা, এটা কিন্তু শ্যাম্পু করার পনেরো কুড়ি মিনিট আগে তুমি পুরো মানে স্ক্যাল্প মানে রুট থেকে আপনি এন্ড অব্দি চুলের অ্যাপ্লাই করে রেখে দাও, দেওয়ার পর আপনি শ্যাম্পু করে নিন, দেখুন চুলটা কত সফট, সিল্কি, গ্লসি, একটা আলাদা শাইন দেবে। এছাড়াও কিন্তু আমাদের কন্ডিশনার রয়েছে, অ্যাভোশাইন একটা কন্ডিশনার রয়েছে, কিংবা চুলটা খুব ফ্রিজি, ঠিকমতো আমি স্টাইল করতে গেলে আমার দুটো সেরাম রয়েছে, একটা স্মুদার সেরাম রয়েছে, একটা Phytogain seven in one serum রয়েছে, যেটা অল্প করে নিয়ে দু হাতে নিয়ে আগে তুমি ব্যাক পোর্শনে দিয়ে নাও, দেওয়ার পর তারপর তুমি সামনেটা দিয়ে নাও, দিয়ে দিলে তোমার চুলটাও ম্যানেজেবল হয়ে যাচ্ছে। যাদের খুব কার্লি হেয়ার, খুব বাউন্সি হয়ে থাকে, সেটাকেও তোমার ম্যানেজেবল করছে কিন্তু।